আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ দয়া ভালোবাসাতে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে এই আমি 1 2 3 4টা প্রিপোজিশনে কথা বলবো, জাস্ট চারটা জিনিস মনে রাখলেই খেল খতম, ঠিক আছে? তো দেখেন এই যে বিসাইড, ঠিক আছে, এই যে বিসাইড আছে, এই বিসাইডের ব্যবহার কি পাশে বোঝাতে, যখন সেন্টেন্সের অর্থ পাশে বোঝাতে দিবে, পাশে বোঝাতে বিসাইড বসে, আর বিসাইডস দুইটাই preposition এস যোগ করছে, তো বিসাইড হচ্ছে এছাড়াও বুঝাইতে, ঠিক আছে, এছাড়াও বুঝাইতে বিসাইডস বসে। আর একটা হচ্ছে কি উইদাউট কি ব্যতীত বা ছাড়া অর্থে, আর একটা হলো কি, আর একটা হচ্ছে কি অতীতের নির্দিষ্ট সময় থেকে, অতীতের নির্দিষ্ট একটা সময় থেকে। তো দেখেন এই যে বিসাইডের ব্যবহার পাশে বোঝাইতে, তাহলে দেখেন he sits মানে কি সে বসেছিল, মি সে আমার কাছে বসেছিল মানে কি, তাহলে আমার পাশে বসেছিল, তাহলে পাশে বসেছিল মানে কি বিসাইড, ওকে। আর বিসাইড মানে কি I have another book, মানে আমার কি আরো অন্য বই আছে, তাহলে কি এছাড়াও মানে এগুলা এছাড়াও, তার মানে কি অ্যানাদার, সরি মিস্টেক, বিসাইডস, বুঝতে পারছেন? আর আপনি এই দুটো যদি প্যাচ লাগে তাহলে একটা সহজ ট্রিক শিখিয়ে দেয়, মনে রাখবেন যে বিসাইড আর বিসাইডস আপনি কি করবেন, এইখানে যদি হঠাৎ করে এস নাও দেন তাও এক্সামের ভুল ধরবে না যদিও, তারপরে জাস্ট খালি আপনি একটা মনে রাখেন, এইটা মনে রাখেন যে সে আমার পাশে বসেছিল, তাহলে এই পাশে বসার বাদে এই এছাড়াও যে কথাগুলো আছে তার আগে বিসাইডস দিয়ে দিবেন, ঝামেলা শেষ। আচ্ছা এরপরে দেখেন উইদাউট, উইদাউট মানে কি ব্যতীত বা ছাড়া, উইদাউট মানে কি ব্যতীত বা ছাড়া। তো এখন দেখেন আমি অনেক সময় আমরা আমাদের গার্লফ্রেন্ডকে, মানে আমার যদিও গার্লফ্রেন্ড নাই, আপনাদের তো আছে, এরকম ডায়লগ দেন না যে my life, আমার জীবন is incomplete, আমার জীবন অসম্পূর্ণ কি ইউ, আমার জীবন অসম্পূর্ণ তুমি, তুমি কি, তুমি ছাড়া, একটু বানায় তো লেখা যায় তাই না, কবি হবেন না, তাহলে হচ্ছে কি এই যে উইদাউট, ক্লিয়ার? তাহলে my life is incomplete without you, ঠিক আছে, তাহলে যে ব্যতীত বা ছাড়া। আবার দেখেন সিন্সের ব্যবহারটা কি, সিন্স হচ্ছে অতীতের নির্দিষ্ট সময় থেকে, অতীতের নির্দিষ্ট সময় থেকে। দেখেন এখানে আছে I have been suffering from fever Monday, মানে আমি হচ্ছে কি আছি, আমি গত সোমবার থেকে কি আছি, আমি জ্বরে ঘরে পড়ে আছি নাকি। তো এইখানে একটা জিনিস মনে রাখবেন, এখানে একটু প্যাচ লাগতে পারে, সেটা হচ্ছে এই যে এটা তো হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, তাই না? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, যে have been has been আর হচ্ছে V4 মানে ভার্বের সাথে আইএনজি। তাহলে এই ক্ষেত্রে দুইটা জিনিস বসতে পারে, একটা হচ্ছে সিন্স আর একটা হচ্ছে ফর। এটার স্পেশাল ভাবে একটা রুলই আছে এবং বিশেষ করে অ্যাডমিশনের ক্ষেত্রে খুবই আসে দেখা যায়। তো এইখানে যদি ধরে বা যাবত বুঝায়, যেমন ধরেন আমি যদি বলতাম যে এরকম যে একটা সেন্টেন্স দিলাম, যে ধরেন দিলাম it has been raining রেইনিং কি দেবো, it has been raining dash দিলাম হচ্ছে ধরেন দিলাম 2 আওয়ার্স। তাহলে দেখেন এই যে এখানে 2 ঘন্টা যাবত যে বৃষ্টিটা হচ্ছে, তাহলে এখানে বসবে কিন্তু ধরে বলতে ফর। আর দেখেন এইখানে যে অসুস্থ হয়েছে এটা কিন্তু সোমবার থেকে অসুস্থ হয়েছে, অথবা আমি দিলাম যে 2023 সাল থেকে, 2022 সাল থেকে, 1999 সাল থেকে। তাহলে যখন কোনো একটা নির্দিষ্ট অতীতের সময় ফিক্সড, অতীতের ফিক্সড সময় থাকবে, মানে দুই পাশেই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। মানে এই বিষয়টা হচ্ছে কি দেখেন, এই যে ফর ভার্সাস সিন্স, এটা অনেক স্টুডেন্টের প্যাচ লাগে, এইটা অনেক। আর চাকরির পরীক্ষায়, প্রাইমারি পরীক্ষায়, নিবন্ধন পরীক্ষায় মানে বলতে গেলে প্রায়ই আসে এই জিনিসটা। তাহলে মনে রাখবেন যে এই সিন্স অথবা ফরের শর্ত দুটোই সামনের অংশ গ্যাপের কি থাকবে, এটাও প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স থাকবে, এটাও প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স থাকবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কিভাবে, এই যে have been has been থাকবে, have been অথবা হ্যাজ বিন থাকবে, আর কোনো একটা ভার্বের সাথে মানে মূল ভার্বের সাথে আইএনজি থাকবে, তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। কারণ কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি যোগ করা। টেন্স নিয়ে ঝামেলা থাকলে আমার প্লেস যান ভাই, অবশ্যই বুঝবেন, সর্বোচ্চ ভালো করে বুঝবেন, আমি কথা দিচ্ছি। তাহলে দেখেন তাহলে দুটোই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে একটা যদি এই যে মানে এই মাত্র সময় দেওয়া থাকে, একটা মানে রানিং সময় দেওয়া থাকে, দেখুন দেখুন এই যে যাবত বা ধরে, তাহলে এখানে বসবে ফর। আর যদি অতীতের একটা সময় থাকে, অতীতের সময়, এই যেমন দেখেন সোমবার, বৃহস্পতিবার, 1995, 97, একটা সাল, মানে ওইখান থেকে মানে একটা অতীতের সাল আসলে সেখানে আসবে হচ্ছে কি সিন্স, মানে অতীতের কথা আসলে সিন্স, আর বর্তমানেরটা আসলে হলো ফর। এই এক কথা এইভাবে মনে রাখবেন। আশা করি বুঝতে পারছেন সবাই। তো পরবর্তী পাঠ দেখার জন্য অপেক্ষা করুন নাকি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।